প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন চারটি সুখবর জানিয়েছে শিক্ষা বোর্ড। এই চারটি সুখবর এখন ধাপে ধাপে তোমাদের মাঝে আলোচনা করব। তো তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ পুরো ভিডিও জুড়েই কিন্তু এই চারটি সুখবর থাকবে। কাজেই তোমরা স্কিপ করে ভিডিওটি দেখো না, তাহলে কিন্তু পুরোপুরি তোমরা জানতে পারবা না বা বুঝতে পারবা না। আর তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের বিভিন্ন প্রকার সাজেশন এবং তোমাদের যে প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো রয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, যে তোমাদের কি করলে ভালো হবে, কি করলে মন্দ হবে, যেহেতু তোমরা এবার নতুন, তোমরা কিন্তু আগে থেকে জানো না বা তোমরা কোনো প্রকার সাজেশন কিন্তু হয়তো বা বড়দের কাছ থেকে পাচ্ছ না, তো তোমাদের সঠিক নির্দেশনা, দিক নির্দেশনা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। পাশাপাশি এইচএসসি পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে এবং এইচএসসি পরীক্ষার পর তোমাদের যে অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, সমস্ত তথ্য, সমস্ত বিশ্ববিদ্যালয়ের তথ্য সহ কিন্তু সমস্ত আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। কাজে শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতেছো, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা, যাতে তারা উপকৃত হতে পারে। তো বর্তমানে নতুন একটি সরকার গঠন করা হয়েছে, ডক্টর ইউনূসকে কিন্তু প্রধানমন্ত্রী করে এবং আমাদের প্রিয় প্রিয় মুখ আসিফ নজরুল স্যারকে কিন্তু শিক্ষামন্ত্রী করে সরকারটি যদিও গঠন করা হয়েছে, আজকে কিন্তু দেখা যাবে যে সরকার শপথ গ্রহণ করবে। তো এখন আসিফ নজরুল স্যারকে যে শিক্ষামন্ত্রী দিয়েছে, এতে কিন্তু দেখা গেছে যে আমাদের সকল শিক্ষার্থীরা, অর্থাৎ সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা কিন্তু খুশি। কারণ দেখা গেছে যে আসিফ নজরুল স্যার যেহেতু একাধারে একজন ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের শিক্ষক, পাশাপাশি তিনি একজন অভিভাবক এবং তিনি কিন্তু আমাদের এই কোটা আন্দোলনে কিন্তু ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন এবং গভীরভাবে কিন্তু তিনি জড়িয়ে জড়িয়েছিলেন আমাদের এই আন্দোলনের সাথে, এবং তিনি কিন্তু একটি প্রতিবাদী কণ্ঠ হয়ে দাঁড়িয়েছিলেন ছাত্রদের পাশে। তো আমরা এমন একজনকে চেয়েছিলাম যিনি ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, তিনি ছাত্রদের সাথে প্রতিবাদী কণ্ঠ হিসেবে এই আন্দোলনে যোগদান করেছিলেন এবং তিনি একজন শিক্ষক। তো একজন শিক্ষক হিসেবে একজন শিক্ষার্থীর বা শিক্ষার্থীদের মনের কথা বা তাদের চাওয়া পাওয়াগুলা কিন্তু একজন শিক্ষকই ভালো বলতে পারে যে শিক্ষার্থীদের চাওয়া কি, শিক্ষার্থীদের জন্য কি করলে ভালো হবে। তো একজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক যেহেতু তিনি একজন শিক্ষাবিদও বটে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষকেরা রয়েছেন, তারা কিন্তু দেখা যায় যে অনেকটা মেধাসম্পন্ন একজন ব্যক্তি, দেশের সর্বোচ্চ স্তরের মেধাসম্পন্ন ব্যক্তিরাই কিন্তু দেখা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তিনি সব দিক থেকে একজন যোগ্য ব্যক্তি। পাশাপাশি দেখা গেছে যে তিনি যেহেতু একজন শিক্ষক, সেহেতু কিন্তু ছাত্রদের জন্যও কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা সুখবর। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু দেখা গেছে যে তোমাদের যে এইচএসসি পরীক্ষাটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। তো তোমাদের এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, সেই এগারো তারিখ থেকে কিন্তু পরীক্ষাটা শুরু হচ্ছে না, এটা কিন্তু স্থগিত করা হয়েছে। কারণ তোমাদের যে প্রশ্নপত্রগুলো, উত্তরপত্রগুলো ছিল সেগুলো কিন্তু দেখা গেছে যে বাংলাদেশে যেহেতু অনেকগুলা থানাতে হামলা হয়েছে, অর্থাৎ পাঁচশোটির বেশি থানাতে হামলা হয়েছে, এতে কিন্তু তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্রগুলো কিন্তু দেখা গেছে যে পুড়িয়ে ফেলা হয়েছে। পাশাপাশি শিক্ষার্থীরা কিন্তু সেগুলো ছিনিয়ে নিয়ে গেছে এবং তারা কিন্তু দেখা যায় যে প্রশ্নগুলা অনেক শিক্ষার্থীরা হাতে হাতে পেয়ে গেছে, যার কারণে এই প্রশ্নগুলো দ্বারা কিন্তু শিক্ষা বোর্ড পরীক্ষা নিচ্ছে না। আর তোমাদের এই পরীক্ষাটা কিন্তু এক মাস পিছিয়ে যাচ্ছে, এটা কিন্তু জানিয়েছে তোমাদের শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান রয়েছে তপন কুমার সরকার, তিনি জানিয়েছেন যে মোটামুটি এক মাস কিন্তু এই পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে। তো সম্প্রতি কিন্তু দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বলো, আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু দেখা গেছে যে পূর্বে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর কমেন্ট বক্সে কিন্তু স্টুডেন্টরা কিন্তু প্রচুর পরিমাণে বলতেছে যে তারা অটো পাস চায়। তো তোমাদের জন্য সুখবর হচ্ছে যে এখন যেহেতু নতুন শিক্ষামন্ত্রী যেহেতু হয়েছেন, তো তোমরা যদি সোশ্যাল মিডিয়াতে একটি ঝড় তুলতে পারো যে তোমাদের অটো পাসই লাগবে, তাহলে দেখা যাবে যে এটা যদি শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ড পর্যন্ত পৌঁছায়, তাহলে কিন্তু তার আলোচনা সাপেক্ষে কিন্তু তোমাদের অটো পাসের যে বিষয়টা সেটা কিন্তু বিবেচনা করে তোমাদের অটো পাস দিতে পারবেন। তো এখানে আমরা যেমন শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে যেমন আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করতে পেরেছি, ঠিক তেমনি তোমাদেরও কিন্তু একটা দাবি উপস্থাপন করতে হবে। এটা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডকে কেন্দ্র করে সেই দাবি কিন্তু তোমাদের অবশ্যই আদায় করে নিতে হবে যদি তোমরা অটো পাস পাও। তো অটো পাস পাওয়ার একটি সুবিধা হচ্ছে, যেহেতু তোমাদের দীর্ঘ একটা সময় এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছে, তোমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, তো পাশাপাশি তোমাদের যদি এক মাস পর যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে দেখা যাবে যে অনেক একটা বড় সময় চলে যাবে এবং সামনে তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, তো যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু সময় কিন্তু খুবই কম পাবা তোমরা, কারণ এমনিতেই তোমাদের অনেক সময় লস হয়ে গেছে। তার মধ্যে যদি তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু তোমরা পর্যাপ্ত সময়টা পাচ্ছ না। ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এমন একটা পরীক্ষা যেখানে দেখা যায় যে তোমাদের যে চাকরি পরীক্ষা রয়েছে, বাংলাদেশে যে চাকরি পরীক্ষা রয়েছে তার চেয়েও কিন্তু অনেক টাফ একটা ব্যাপার, কারণ চাকরি পরীক্ষার জন্য বছরের পর বছর প্রস্তুতি নেওয়া যায়, কিন্তু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দুই চার মাস, দুই তিন মাস সময় পাচ্ছ। এখান থেকেও যদি তোমরা দেখা যায় যে সময় কম পাও তাহলে তোমরা কিভাবে প্রস্তুতি নেবা, যেহেতু এটা একটা বিরাট একটা প্রস্তুতি। যদিও এই ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা জব প্রস্তুতি থেকে কিন্তু কোনো অংশে কম না, কারণ তোমাদের সব কিছু সাম্প্রতিক বিষয়গুলো গুলো থেকে এবং তোমাদের সাধারণ জ্ঞান সমস্ত কিছু কিন্তু তোমাদের পড়তে হয়, তোমাদের সমস্ত বিষয়বস্তুর উপর কিন্তু পরীক্ষা হয়। যদিও তোমাদের যে সাবজেক্ট ভিত্তিক রয়েছে, তোমরা যে যে সাবজেক্ট রয়েছে সেই বিষয় থেকে তোমাদের প্রশ্নগুলো করা হয়, কিন্তু তোমাদের সব কিছু টোটালি কিন্তু পড়তে হয়। এতে একটা বিশাল সময়ের ব্যাপার। কেউ কেউ দেখা যাচ্ছে যে দিন রাত পড়েও কিন্তু দেখা যায় যে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে না। কাজেই এখানে বিষয় হচ্ছে যে তোমাদের অটো প্রমোশনটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য অনেক ভালো হবে, এবং এটির জন্য কিন্তু তোমাদের সোশ্যাল মিডিয়াতে আন্দোলনের একটা ঝড় তুলতে হবে যাতে এটা মিডিয়া পর্যন্ত পৌঁছায় এবং মিডিয়া যাতে এটা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডের কাছে পৌঁছে দিতে পারে। এরকম একটা পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে দেখা যাবে যে তোমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে শিক্ষা বোর্ডের বা শিক্ষা মন্ত্রণালয়ের।
এখন বিষয় হচ্ছে তোমাদের অটো পাস দেওয়া হলে তোমাদের কিভাবে দেওয়া হতে পারে। তো এখানে দুইটা সিস্টেম রয়েছে। যেহেতু তোমরা এইবার পরীক্ষা কিছুটা দিয়েছো, অর্থাৎ কয়েকটা পরীক্ষা দিয়েছো, কিন্তু এর আগে অটো পাস হয়েছিল, তখন কিন্তু তোমরা দেখেছো যে করোনাকালীন সময়ে কিন্তু একটা পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, যার কারণে কিন্তু সকল শিক্ষার্থীদেরকে কিন্তু গণহারে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। এটা এসএসসি এবং জেএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে একটা রেজাল্ট এনে কিন্তু পাশ করিয়ে দেওয়া হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে এবার তাহলে তোমাদের কিভাবে দেখা হবে। তো এবার পদ্ধতিটা যেহেতু দুই রকমের হতে পারে, সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু পরীক্ষা কয়েকটা হয়েছে, সেই পরীক্ষাগুলো তোমাদের খাতা দেখে সেটার রেজাল্টের উপর ভিত্তি করেও রেজাল্ট দিতে পারে, পাশাপাশি তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করেও কিন্তু রেজাল্ট দিতে পারে। তো আমাদের বিষয়টা পর্যবেক্ষণ করতে হবে যে আসলে কিভাবে দেওয়া হয়। তো তোমরা যদি এটা নিয়ে যদি সোশ্যাল মিডিয়াতে যদি তোমরা আন্দোলন করো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা একটা জিনিসই উপস্থাপন করবা, সেটা হচ্ছে যে তোমাদের অটো প্রমোশন দেওয়া হলে এসএসসি এবং জেএসসির উপরে যাতে ভিত্তি করে দেওয়া হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে সকল স্টুডেন্টদের কিন্তু পাশ করার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, অর্থাৎ সকল স্টুডেন্ট পাশ করবে। আর যদি এরকম করা হয় যে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর খাতা মূল্যায়ন করে তারপর তোমাদের পাশ করে দেওয়া হবে, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের কিন্তু সবাই কিন্তু পাশ করবে না, বেশিরভাগ অর্থাৎ দেশের ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী ফেল করার সম্ভাবনাও রয়েছে। তো যেহেতু এবার এই আন্দোলনের মধ্যে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, সবাই কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে পারো নাই, দেখা গেছে যে অনেক ভালো স্টুডেন্টরাও কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে পারো না, যার কারণে এটার প্রতিক্রিয়া কিন্তু তোমাদের উপরে অবশ্যই পড়বে। তো এখন বিষয় হচ্ছে যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সকল আপডেট কিন্তু আমরা তোমাদের দিতেই থাকবো এইভাবে। তো তোমাদের বিভিন্ন প্রকার দিক নির্দেশনা, বিভিন্ন প্রকার সাজেশন কিন্তু আমরা সব সময় দিয়ে থাকি, যেটা তোমাদের জন্য মঙ্গল হবে, তোমাদের জন্য ভালো হবে। কাজেই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সবাইকে।